প্রচন্ড আওয়াজে মাইক বাজানোর প্রতিবাদ করায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধর ও বাড়ির লোককে কাটারির কোপ। ঘটনায় গুরুতর আহত তিন, গ্রেপ্তার দুজন। জানা গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার জন্য প্রশাসনের পক্ষ থেকে উচ্চস্বরে মাইক বাজানোর নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কান্তর গ্রামে প্রচন্ড আওয়াজে মাইক বাজিয়ে চলছিল সরস্বতী পুজোর নিরঞ্জন। পাশের বাড়িতেই পড়াশোনা করছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। প্রচন্ড আওয়াজে মাইক বাজানোর ফলে পড়াশোনা করতে অসুবিধা হওয়ায় পরীক্ষার্থীর পরিবারের লোকজন কর্তৃপক্ষকে মাইক বাজানো বন্ধ করতে বললে তখনই স্থানীয় দুই ব্যক্তি চড়াও হয় পরীক্ষার্থীর পরিবারের লোকজনের উপর। অভিযোগ, ব্যাপক মারধর করা হয়েছে, এমনকি কাটারির কোপ দেওয়া হয়েছে পরীক্ষার্থীর পরিবারের তিনজনকে। তাদেরকে গুরুতর আহত অবস্থায় প্রথমে পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের অভিযোগ, পরীক্ষার্থীকে মারধর করা হয়েছে। পরিবারের লোক লিখিত অভিযোগ জানান পাত্রসায়ের থানায়। তদন্তে নেমে পাত্রসায়ের থানার পুলিশ অভিযুক্ত কৃষ্ণপদ ঘোষ ও ধীরু ঘোষ নামে দুজনকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলে।
সাইডে মাইক বাজাচ্ছিল সরস্বতী বিসর্জন করে। আর আমার ভাইপোর পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা বারণ করতে গিয়েছিলাম 10, এটা কান্তর গ্রামে, আমাদের বাড়ির পাশাপাশি। বারণ করতে গিয়েছিলাম, তো আমাদেরকে অ্যাটাক করে মারধর করেছে। কারণ ওই যারা ওই কার্তিক, তারপরে হচ্ছে কটু বলে নাম, সঞ্জীব।
কারা মারছে? কি বলেছিল ওরা?
আমরা বলছি মাইকটা বন্ধ করে, বারে পরীক্ষা আছে।
মানে তারপর
বলছে মাইক বন্ধ করবো না। দিয়ে বলার পর তো যে যা পাচ্ছে মারধর আরম্ভ করেছে, কাটারি করে চটাইছে, মাথা ফাটিয়ে গিয়েছিল।
কজন
আমরা তিনজন আহত হয়েছে, একই বাড়ি।
একই বাড়ি? আর পরীক্ষা সে পাস
তার না, সে পরীক্ষা দিতে পারবে, সেরকম কিছু হয় না, তার পরীক্ষা দিতে পারবে সে।
মেরেছে?
হ্যাঁ, ও মার খেয়েছে, কিন্তু পরীক্ষা দিতে পারবে, বাড়িতেই চিকিৎসা হয়েছে।
পরীক্ষার্থীকেও মারা
হ্যাঁ হ্যাঁ, মেরেছে।
হ্যাঁ, না না না, চাইছে না।
আমরা শাস্তি চাইছি।
মানে এইভাবে তো মানে বারণ আছে মাইক।
হ্যাঁ হ্যাঁ, বারণ আছে মাইক বাজানো, কিন্তু বারণ করেছি, বারণ করে শুনে নাই তো আমাদের।
মানে কি ওরা কি ক্লাবের ছেলে?
না, ক্লাবের নয়, পাড়ার ছেলে। আর ছেলেরা সব বন্ধ করেছিল, ওরাই খালি বদমাইশি করেছে, মারধর হয়।
মদ খেয়েছে, মদ গাঁজা।
হ্যাঁ, মদ খেয়ে, মদ গাঁজা খেয়ে সব খেয়ে।
আর দেখছি এই ছেলেটা জোরে ছুটে কেঁদে আসছে আর রক্ত পড়ছে ঝরঝর ঝরঝর করে। বলছে কাকুকে মেরে ফেলে দিয়েছে, কাকুকে মেরে ফেলে দিয়েছে, তাড়াতাড়ি এসো, বাবা কোথা, বাবা কোথা। ওর বাবা বাড়িতে থাকেনি, ট্রাক্টর চালাতে গিয়েছিল। দিয়ে আমরা ছুটে যেয়ে দেখছি না, এই তখন এইখানটায় চটিয়ে দিয়েছে কোমরে, এইখানটায় চটাইছে কাটারি করে, আর মাথাটার দিকে গড় গড় রক্ত পড়ছে।
কি কারণে, কি জন্য?
ওই দিয়ে শুনলুম পেছনে মাইক বাজাচ্ছিল, সরস্বতী পুজো ভাসানো এই নিষেধ করেছিল, সেই কারণে যে পরীক্ষা চলছে ভাইপো পরীক্ষা, তারপর সিবিকে বারণ করে গেছে, যেহেতু যদি বাজাবি,
কেন নিষেধ কেন? পরীক্ষা মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা,
উচ্চ মাধ্যমিক।
যদি বাজাও, হ্যাঁ যদি বাজাবি তো খুব কম সাউন্ডে বাজা।
উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
কার উচ্চ মাধ্যমিক?
আমার নাতি, মানে আমার ভাইপোর ছেলে।
আচ্ছা, আর মানে পাশে মাইক বাজাচ্ছে?
হ্যাঁ, পাশে।
এটা তো অন্যায় মাইক বাজানো।
হ্যাঁ, অন্যায় তো।
তারপর?
তারপরে যখন ছুটে আমি গেলুম দেখতে, তখন আমাকেও মানে এইখানটাতে।
মানে কজন আহত হয়েছে?
আমরাই তিনজন।
আর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে?
সে তার ঢিল লেগেছে, তার একটা এইখানেতে চোট লেগেছে, তো তার মানে সে পরীক্ষাটা দিতে পারবে।
চিকিৎসা করেছে কোথাও?
চিকিৎসা তার চিকিৎসা করানো হয়নি, কারণ তার বাবা এই জেঠু আর কি।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি মানে
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।